ও বৌমা, আত্মীয় স্বজন আসছে কালকে, যদি কিছু লাগে বাজারে আর কোনো কিছু তাহলে আমাকে বলো, আমি বাজার থেকে নিয়ে আসবো।
হ্যাঁ মা, চিনি নেই আর চা নেই।
চার চিনি এই তো পরশুদিন তোমাকে এনে দিলাম, এর মধ্যে সব খরচ করে ফেলেছো। এত তাড়াতাড়ি কি করে খরচ করো তুমি?
আর মা তেলটা না শেষ হয়ে গেছে, তেলটাও নিয়ে আসবেন। হ্যাঁ
আয় ভগবান, তেলও শেষ করে ফেলেছো তুমি। তেলই তো পরশুদিন একসঙ্গে এনে দিলাম।
মা, সবজি তো কিছুই নেই, আলু লঙ্কা পেঁয়াজ সবকিছুই আনতে হবে, আপনি সবকিছুই নিয়ে আসেন।
কি সবজি নেই? এই তো দু তিন দিন আগে তোমাকে এক ব্যাগ সবজি এনে দিলাম। হ্যাঁ, সব রকম সবজি এনে দিয়েছি, এত তাড়াতাড়ি কি করে শেষ হয়ে যাচ্ছে? কে খাচ্ছে আমাদের বাড়ি? এত খাওয়ার লোক কোথায় আমাদের? সব তুমি শেষ করে দিচ্ছ সব।
আরে মা, আমি সকালবেলায় দেখলাম ঠাম্মিকে আলু পেঁয়াজ লবণ আদা সব ব্যাগের মধ্যে ভরে ওনার মেয়ের বাড়ি নিয়ে যাচ্ছে, তাহলে বাড়িতে কি করে থাকবে বলো?
কি ওনার মেয়ের বাড়ি দিয়ে আসছো সবকিছু? দাঁড়াও আসুক বুড়ি আজকে বাড়ি, আমি এদিক দিয়ে বাজার করে করে আনবো আর উনি সবকিছু নিয়ে মেয়ের বাড়ি দিয়ে আসবে। দাঁড়াও আজকে আসুক, ওনার মজা আমি দেখিয়ে ছাড়তেছি। দাঁড়াও, সব মেয়ের বাড়ি পাঠালো, দাঁড়াও।
বাপরে কি যন্ত্রণা করছে, বিয়ে করেই মরেছি বাবা, আগে জানলে এই বিয়েই করতাম না।
ও বৌমা,
ওই যে ওই যে শাশুড়ি আসছে, আবার কি যেন বলতে আসছে।
বৌমা
কি হয়েছে মা?
আজকে কি রান্না বান্না সব করে ফেলেছো বৌমা?
রান্না রান্না করো তো দূরে থাক, আজকে আমি পা নিয়ে নামতেই পারছি না, পায়ে খুব ব্যথা করছে আমার, খুব যন্ত্রণা করছে মা।
ভালোই করেছো আজকে রান্না বান্না করোনি, আমি তো সেটাই তোমাকে বলতে এসেছি।
কি মা, রান্না আজকে করতে হবে না? কেন মা, আপনি করবেন রান্না?
আরে আমি কেন রান্না করব? আজকে বন্যাদের বাড়ি জন্মদিন, ওখানে আমাদের নিমন্ত্রণ করেছে, আজকে সবাই আমরা ওখানে যাবো খেতে।
কি জন্মদিন?
আরে হ্যাঁ, ওই বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ, আমরা ওই বাড়িতেই যাব। আর তোমার তো শরীরটা খারাপ, তুমি তো পা নিয়ে নিচে নামতেই পারবে না। তাহলে বৌমা এক কাজ করো, তুমি বিশ্রাম করো, আমরা সবাই যাচ্ছি, ঠিক আছে? তুমি বিশ্রাম নাও।
ও আজকে একটু চালাকি করতে গেলাম, তাও নিজেই ফেসে গেলাম, ভাল লাগে না।
বাড়িতে একটাও চাল নেই, ছেলেটা স্কুলে গেছে, আসলে আমি কি খেতে দেবো? চাল বাড়ন্ত হয়ে গেল, কি করব আমি? যাই দেখি পাশের বাড়ি চাল পাই নাকি একটু দেখে আসি। ও বৌমা, বৌমা
হ্যাঁ কাকিমা।
তোমার চাল আছে? আমার না চাল বাড়ন্ত হয়ে গেছে, তোমার কাকা কালকে বাড়ি আসবে, আনলে তোমাকে আমি দিয়ে যাব।
ও
দাও কটা চাল দাও আমাকে।
ও চাল, হ্যাঁ চাল তো আমাদের বাড়িতে আছে, দিন দিন,
নাও
এই নিন কাকিমা, এই নিন।
দাও। বৌমা তুমি এই চাল কটা দিয়ে না আমাকে খুব উপকার করলে। আমার ছেলেটা না স্কুলে গেছে, স্কুলে এসে যে কি খেত, আমার কাছে পয়সাও নেই যে আমি একটু চাল কিনে নিয়ে আসবো। কাল পরশুর মধ্যে তোমার কাকা চলে আসবে বাড়ি, তোমার কাকা বাড়ি আসলে তোমাকে চাল কিনে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে কাকিমা, আপনি যখন দেবেন দেবেন, ও নিয়ে অত চিন্তা করতে হবে না, আপনি যান।
কাকিমা, কালকে যে চাল নিয়েছিলেন ওইটাতে আপনাদের সবার হয়েছিল?
হ্যাঁ হয়েছিল, কিন্তু তোমাদের যা মোটা চাল আর চালের ভেতরে যা কাকর না, তোমার কাকু আর তোমার ভাই একদম খেতে পারিনি।
মা, আপনার ছেলের সাথে একটু আগে আমার ভীষণ ঝামেলা হয়েছে। ও যদি কোথাও যাওয়ার কথা বলে আপনি কিন্তু একদম যাবেন না, ঠিক আছে?
ও জানো তো সবসময় এরকম ঝগড়া করে, ওর সঙ্গে কোথাও যাওয়ার দরকার নেই, তুমি কোথাও যাবে না ওর সঙ্গে।
ওমা, ভাবছি কি একটু শপিং করতে যাবো, তুমি কি যাবে?
না না, আমি যাবো না কোথাও।
তুমি যাবে নাকি?
ও শপিং করতে? দাঁড়াও দাঁড়াও, আমি যাবো।